খুশির খবর বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি এখনও পর্যন্ত টাকা ক্রেডিট না হয়ে থাকে, সেক্ষেত্রে কবে নাগাদ ক্রেডিট হবে, আজ কোন কোন জেলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা ক্রেডিট হয়েছে, বিস্তারিত আজকে এই ভিডিওতে একেবারে প্রমাণস্বরূপ দেখাতে চলেছি। তাছাড়াও অনেক উপভোক্তারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করিয়েছিলেন, তাদের কিন্তু ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং অনেক উপভোক্তাও কিন্তু টাকা পেয়েছেন। তার মধ্যে দেখা গিয়েছে অনেকেই কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, নতুন আবেদন করেছেন, তাদের কিন্তু এই জানুয়ারি মাসে টাকা ঢুকছে। কাদের কাদের টাকা ঢুকছে আর কাদের কাদের টাকা ঢুকবে না, কি কি আপডেট থাকতে হবে, বিস্তারিত আজকে এই ভিডিওতেই আমরা জানাতে চলেছি, সমস্তটাই লাইভ প্রমাণস্বরূপ। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি সংক্রান্ত একটা আপডেট উঠে এসেছে, সে বিষয়েও কিন্তু আজকে এই ভিডিওতেই থাকতে চলেছে। মূলত এই ভিডিওটি অনেকটাই ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অন স্ক্রিন প্রথম লাইভ প্রমাণটি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই একজন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা ক্রেডিটেড হয়েছে, তার লাইভ প্রমাণ দেখতেই পাচ্ছেন। এসি অ্যাকাউন্ট নম্বরের লাস্ট চারটি ডিজিট এবং ক্রেডিটেড উইথ রুপিস দেখতে পাচ্ছেন, এনার 1200 টাকা ক্রেডিট হয়েছে। ডেটটিও দেখতে পাচ্ছেন 7/1/2025, অর্থাৎ আজকের ডেটে কিন্তু এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। লক্ষ্মীর ভান্ডার স্কিমের আওতায় এনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা ক্রেডিটেড হয়েছে, জানুয়ারি মাসের টাকা। এছাড়াও গতকাল থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ 6 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। প্রশ্ন হচ্ছে, কোন কোন উপভোক্তা ইতিমধ্যেই টাকা পাচ্ছে? যাদের যাদের ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে জানুয়ারি মাসের এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যাদের যাদের পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। মোটামুটি আপনাদের 3-4 তারিখ নাগাদ একটি ভিডিওতে আপডেট জানিয়েছিলাম যে 3-4 তারিখ থেকে কিন্তু আপডেট দেওয়া শুরু হয়েছে স্ট্যাটাসে। কাজেই আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখবেন। পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যদি পেমেন্ট আন্ডার প্রসেস দেখেন, সেক্ষেত্রে আপনাকে বলবো আপনি অপেক্ষা করবেন, 2-3 দিনের মধ্যে, এমনকি আজ আগামীকালের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিটেড হবে। এখন প্রশ্ন হচ্ছে, যাদের নতুন করে ইতিমধ্যে আবেদন করেছেন, টাকা পাননি, তারা কবে পাবেন? আপনাদের টাকা পেতে হলে কোন কোন বিষয় দেখতে হবে? আপনারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন করে নেবেন, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখে নেবেন বেনিফিশিয়ারি স্ট্যাটাসটার জায়গায়, এবং আপনার ব্যাংক স্ট্যাটাসটা দেখে নেবেন যাতে রেডি ফর পেমেন্ট। এই কয়েকটি আপডেট আপনাকে দেখে নিতে হবে। যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হবে খুব শীঘ্রই। ইতিমধ্যে আপনার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস যদি থেকে থাকে জানুয়ারি মাসের এখানে, নতুন পুরনো উভয়েরই ক্ষেত্রে এই কথাটি আমি বলছি।
এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার বৃদ্ধি সংক্রান্ত একটা খবর উঠে আসছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ কি আদৌ বৃদ্ধি হবে। দেখুন, ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে পাওয়া খবর মোতাবেক বিরোধী দল থেকে শুরু করে অনেকেই কিন্তু দাবি তুলেছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করা হোক। যদিও এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো রকম পূর্বাভাস দেওয়া হয়নি বা কোনো রকম সবুজ সংকেত দেওয়া হয়নি। যদি সরকারের তরফে এই টাকা বাড়ায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা আপডেট পেয়ে যাব, আপনাদের সর্বপ্রথম জানানোর চেষ্টা করব। তো ইতিমধ্যে কোনো রকম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়নি। যে পরিমাণে টাকা দেওয়া হচ্ছে আগের ধাঁচেই কিন্তু টাকা ঢুকছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ ওবিসি এবং জেনারেল কাস্টের মহিলারা কিন্তু 1000 টাকাই পাচ্ছে এবং এসসি, এসটি, তপশিলি উপজাতি মহিলারা কিন্তু 1200 টাকা করেই পাচ্ছে। কাজেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা না ঢুকে থাকে এবং আপনার স্ট্যাটাসে যদি আপডেট থেকে থাকে, আপনাকে বলবো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনি অপেক্ষা করুন, দু একদিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা 6 জানুয়ারি থেকে দেওয়া শুরু হয়েছে এবং এই টাকা দেওয়ার কার্যকলাপ আগামী 10 থেকে 15 দিন ভর্তুক জারি থাকবে। কাজেই আপনারা কেউ চিন্তিত হবেন না, স্ট্যাটাস ট্র্যাক করে দেখবেন, আপডেট থাকলে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। মূলত এটাই ছোট্ট একটি আপডেট জানানো ছিল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যেই ক্রেডিটেড হয়ে গিয়েছে, যার আপডেট আপনাদের সামনে রাখলাম। যদি ভিডিওটি উপকার হয়ে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না, কেননা গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশনগুলি কিন্তু আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন যদি নোটিফিকেশনটি অন করে থাকেন।